উত্তরবঙ্গের এক জাগ্রত লৌকিক দেবতা ভটমুনির অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। আমাদের লোককথায় অভিশাপ দেওয়ার কাহিনী বহুল প্রচলিত। অভিশাপ দাতা এবং যিনি অভিশাপ গ্রহণ করেছেন পাল্টাচ্ছে দুই পক্ষেরই জীবন। বহু ক্ষেত্রে সেই নিয়ে ভিন্ন ধারার লোককথা প্রচলিত রয়েছে। উত্তরবঙ্গের কোচবিহারের পাগলিকুঠিতে এবং আলিপুরদুয়ার জেলার মধ্য কামাখ্যাগুড়িতে ভগবান ভটমুনিকে নিয়ে এমনই একটি লোককথা প্রচলিত রয়েছে। দেবী মহাকালী একবার কোনো একটি ভুলের জন্য অভিশপ্ত হলেন। দেবীকে বলা হলো দেবীকে বলা হলো তার ভালোবাসা পাওয়ার পথ হবে বড়ই কঠিন। ভালোবাসা ফিরে পেতে দেবীকে চারবার পৃথিবীতে মানুষ হয়ে জন্ম নিতে হবে। মা কালী সেই অভিশাপ মাথা পেতে গ্রহণ করেছিলেন। পৃথিবীতে তার মনুষ্যরূপে জন্ম হয়। একটার পর একটা জীবন পার করতে থাকেন তিনি। পৃথিবীতে মানব জন্ম নেওয়ার জন্য দেবীর কোনো আক্ষেপ ছিল না। এদিকে স্বর্গে ভগবান শিব একা একা কাতর হয়ে পড়েন মা কালীর বিরহে। তিনি হিমালয়ে দিন গুনতে থাকেন মা কালীর ফেরার জন্য। একসময় ভগবান শিব অধৈর্য হয়ে পড়েন। তিনি ঠিক করেন পৃথিবীতে সশরীরে উপস্থিত হয়ে মা কালীর কাছে যাবেন। ততদিন পৃথিবীতে দুবার জন্ম নিয়ে তৃতীয়বার জন্ম নিয়েছেন মা কালী। আরও একটি জন্মের অপেক্ষা রয়েছে। হিমালয় ছেড়ে মর্তে আসেন তখন মহাদেব। পৃথিবীতে দেবতা রূপে আসার উপায় নেই। তখন সাধারণ মানুষের রূপে পৃথিবীতে এসে মা কালীকে খুঁজে বের করতে শুরু করেন। ভগবান শিব মুনির রূপে পৃথিবীতে এসেছিলেন। শিবের এই মুনির রূপের নাম ভটমুনি। ভটমুনির রূপ নিয়ে মহাদেব পৃথিবীতে তো এসে পড়েছেন, কিন্তু মা কালীর দেখা পাবেন কিভাবে? ক্লান্ত শিব দেবী কালীকে খুঁজতে খুঁজতে একটি গাছের নিচে বসলেন। এদিকে সাধারণ মানুষ একজন মুনিকে এইভাবে বসে থাকতে দেখে এগিয়ে যান। ধ্যানরত মুনিকে দেখে অনেকেই যত্ন করে তার পুজো করতে শুরু করেন। এভাবেই ভগবান শিব দেখেন তার স্ত্রী মা কালীও ভটমুনির পুজো করছেন। মহাদেবের খোঁজ সম্পূর্ণ হয়। ভটমুনিকে মহাদেবের একটি অংশ এবং একাধারে মহাদেবেরই লৌকিক রূপ বলে ধরে নেওয়া হয়। উত্তরবঙ্গের কোচবিহার এবং আলিপুরদুয়ার জেলার রাভা জনজাতির মধ্যে এই পুজো প্রচলিত রয়েছে। এই দুই জায়গায় এই ভগবানের থান রয়েছে। কোচবিহারের রসিকবিলের পাগলিকুঠিতে রয়েছে ভটমুনির থান। এখানে প্রত্যেক বছর মাঘ মাসের পনেরো তারিখে পুজো হয়। বাঁশ জাগানি গান করে বাঁশ পুজোর মাধ্যমে এই পুজোর সূচনা হয়। ভটমুনির সঙ্গে পাগলিমা, বাক্সুর বাবা, বাবা পীর, নারায়ণ ঠাকুরের নামেও প্রতীকী বাঁশ পুজো করা হয়। এই পুজোয় নদীর জল, কলার কাঁদি আর ডাবের প্রয়োজন হয়। এছাড়া সাদা শালু কাপড় লাগে। এই পুজোয় কোনো বলি প্রথা নেই। ফলমূল দিয়েই পুজো করা হয়। প্রসাদ হয় নিরামিষ। আমিষ প্রসাদের চল নেই ভটমুনির পুজোয়। আলিপুরদুয়ার জেলার মধ্য কামাখ্যাগুড়ির আদি মা কামাখ্যা ধানে ভটমুনির থামে নিত্য পুজো চলে আসছে। পুজো করেন দয়াল রাভা।
আষাঢ় মাসের এগারো তারিখে অর্থাৎ অম্বুবাচী তিথি দেখে ভটমুনির বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। দুধ, কলা, বাতাসা দিয়ে এখানে দেবতার পুজো হয় এবং এই দিয়েই মানত করা হয়। প্রায় দশ থেকে পনেরো ইঞ্চি লম্বা বাঁশকে লাল শালু কাপড়ে মুড়ে মাথায় ত্রিশূল এবং অন্য অস্ত্র দিয়ে মন্ত্র পড়ে জাগানো হয়। একে বাঁশ জাগানি গান বলে। এখানে বাজনার তালে বাঁশগুলোকে মাটিতে ঠুকে ঠুকে ভক্তরা নাচ করতে করতে মাগন সংগ্রহ করে। এই দুই জায়গাতেই দেবতা ভটমুনিকে জাগ্রত দেবতা হিসাবে মান্য করা হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।